বাঁশখালী নিয়ে কিছু বলেন।
আমাদের বাঁশখালী সবাই এমনি নাম শুনলে ভয় পায়, কিন্তু আমাদের দেশের মানুষগুলোর মাইন্ডসেট, ইমেজ অনেক সরল।
হ্যাঁ, এই হয়েছে পার্ক, পার্কের ভিতরে যাইতেছি। আসলে ফার্স্ট আসছি। আসলে পার্কটা তৈরি করছে পাহাড়ের উপরে, মনে হয় অনেক সুন্দর একটা জায়গা। রোদটা কমলে
টিকিট কাউন্টার মনে হয় এদিকে দেখো তো।
এখান থেকে টিকিট কাটতে হবে, আসো টিকিট কাটতে। তাই এত অল্প মূল্যে অনেক সুন্দর একটা জায়গায় আমরা ঘুরতে আসছি। এতশীল দুইটা মানুষ আছে। ও না, তোমাদের বাসা কোথায়? এখানেই। পার্কটা সম্পূর্ণ হয়েছে একটা পাহাড়ের উপরে, পাহাড় কাইটে কাইটে সিঁড়ি করছে। আর পারতেছি না জান, এনে বসুম আমি, বাতাস আসতেছে। আমরা পাহাড়ের উপরে উঠছি অনেকটা, আরো কতটা বাকি আছে এই জায়গায় বসে জিরাইতেছি। তো এখানে একটু ছায়া, ভাবলাম একটু জিরাই নই, সন্ধ্যা পর্যন্ত থাকলাম। আমাদের বাসার কাছেই, আমার হাজবেন্ডের বাসা থেকে 30 টাকা গাড়ি ভাড়া লাগছে, একটুখানি হাঁটতে লাগছে কাদা রাস্তায়, এই জন্য দেখা যাক বাতাস আছে, এই জন্য আমার ভালো লাগতেছে। বিশেষ করে পাহাড়ের উপরে, ওই যে উপরে উঠতেই পারো। এখনো উপরে উঠি নাই, পাহাড়ের সামান্য কিছুটা উঠছি। এই হয়েছে ভিউ, আরো উপরে উঠলে মনে হয় আরো সুন্দর ভিউ আসবে। চলো উপরে যাই। আমি পেরেছি, আমি এখন বিশ্বের সবচাইতে উঁচু পাহাড়ে। এদিকে আরেকটা সুন্দর স্পেস, ওয়াও, এই যে কি সুন্দর একটা স্পেস বানাইতেছে। তো ওখানে লিখে দিছে যে পার্কের কাজ চলতেছে। এই দিক দিয়ে আমরা নাই আসলাম, এই দিক দিয়ে এখনো সিঁড়ি হয় নাই, সিঁড়ি করবে। অনেক সুন্দর একটা জায়গা, বিশেষ করে ঠান্ডা একটা আবহাওয়া, মানে অসাধারণ। যদি বাংলাদেশের প্রকৃতি দেখতে হয় অসাধারণ, ঘুরে শেষ করা যাবে না। ওই দেখো, ওই দেখো, হ্যাঁ
ওই যে
ওয়াও, এটা কি এটার অংশ না?
এই দেখছো, জুম করছি আর একবারে কাছে চলে আসছে। ওয়াও, প্রেমিক প্রেমিকা সাবধান এখানে।
তো আমরা ভিডিও বানানোর জন্য যে কতটা কষ্ট করি দেখেন, কত রিস্ক নিয়ে এটার উপরে উঠছি, মানে নিচ থেকে অনেক উপরে, হাত পা কাঁপতেছে, আমি এটা ধরে রাখছি। এর উপর থেকে নামবার যায় না যে হাল, পুরাই ভিজে গেছি মনে হইতেছে।
বল।
আসলে আমরা যে কি কষ্ট করি সেটা কেউ বুঝবে না। না আরো কোনো জায়গায় যাই, এই জায়গায় তো আমরা সময় কাটাই দিলাম অনেকটা।
আচ্ছা
আসলে এই পার্কটা এসে আমার খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে। তুমি তো কোনো কথাই কও না, কও কিছু। আর স্পিকার আছে নাকি চেক করো।
দেখো এখানে একটা বসার জায়গা আছে।
মানে বসার জায়গাগুলো অসাধারণ।
স্বপ্ন কোথায় যেতেছ?
এই যেখানে তো স্পেসগুলো ভালো লাগতেছে, যেখানে যাইতেছি বসার মতো স্পেসের অভাব নাই। মানে যেখানে যান আপনি বসেন, যেখানে যান আপনি সুন্দর করে বসেন, আর উঁচু পাহাড়ে বসে সুন্দর একটা বাতাস উপভোগ করেন। পার্কে এসে ভালোই লাগলো, অপরিচিত মানুষ মুহূর্তেই পরিচিত হয়ে যায়। মানে মানুষের সাথে কথা না বলে বুঝতে পারা যায় না যে মানুষ কতটা সহজ কতটা সরল। এই যে বিশেষ করে আমি বাঁশখালী আসার পরে দেখতে পাচ্ছি বাঁশখালীর মানুষগুলো খুব সরল সোজা, মানে খুব স্বাভাবিক জীবনযাপন করতে পছন্দ করে। এক ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেছে। বাঁশখালী নিয়ে কিছু বলেন।
ভাই আমি কি বলবো, আমাদের দেশটা তো অনেক, আমাদের বাঁশখালী সবাই এমনি নাম শুনলে ভয় পায়, কিন্তু আমাদের দেশের মানুষগুলোর মাইন্ডসেট ইমেজ অনেক সরল, বুঝতে পারছেন?
হ্যাঁ
আমাদের সাথে মিশলে বুঝতে পারবেন আমাদের বাঁশখালী মানুষ কিরকম।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি অনুভব করছি।
আর আপু, আমরা ফার্স্ট টাইম আপুর সাথে আমরা মিট করছি। আপু মাশাআল্লাহ nice looking girls, I am impressed, but আপুর সাথে আমরা খুব মজা করছি। ইনশাআল্লাহ নেক্সট টাইমে আপুর সাথে দেখা হবে যদি সময় থাকলে। আর আপনারা আপুকে সাপোর্ট করবেন, ফলো করবেন, লাইক দিবেন, কমেন্ট শেয়ার করবেন। ওকে।
নিউজে দেখছি যে পাহাড় ধসে ধসে মানুষের বাড়ি ঘর মানে মারা যাইতেছে, করতেছে, এই যে পাহাড় ধসে পড়ছে। আর চট্টগ্রাম না আসলে বুঝতে পারতাম না যে মানুষ কতটা কষ্টে জীবনযাপন করে। এই যে বাড়িঘরগুলা, এখানে না আছে রাস্তাঘাট, না আছে বাজারঘাট, কত কষ্টের জীবনযাপন, মানে আফসোস লাগে মাঝে মধ্যে। এই সাইটের এটাই হচ্ছে লাস্ট সীমানায়। তো ওখানে কিছু ভাই বেড়াদার সাথে কথা বলতে বলতে অনেকটা সময় পার করে দিছি, 2 ঘন্টা। তো যেখানে যাই বসার স্পেস আর সুন্দর একটা হাওয়া, ভালোই লাগে। দেখি ওই দিকটা কি আছে, তারপরে চলে যাব। যাবো না ওইদিকে বসে থাকবো সন্ধ্যা আমার কোনো হানে যায় তোমাকে বাড়ি এসে বসার জায়গা পাইনি, এক ঘরের মধ্যে টাকা খরচ করে আসি নাই, ভালো লাগছে। কিন্তু ওই যে চট্টগ্রাম শহরে যে পার্কে নিয়ে গেছিলে, ওই পার্কে আমাকে টাকা গেছে কতদিন, 1200 গেছে পার্কের ভিতরে খাওয়ানো হয়ে 3-4 হাজার টাকা গেছে, কিন্তু ভালো লাগে নাই। এইসব জায়গা অনেক সুন্দর, মাত্র 60 টাকা দিয়ে শ্বশুরবাড়ি থেকে চলে আসছি। তো এই পার্কটা হয়েছে 2025 সালে না ভাইয়া? আমি ভিডিও করতে সমস্যা না তো। তো এখানে চটপটির দোকানও আছে, ওইদিকে ওয়াশরুমও আছে। তো খুব সুন্দর একটা স্পেস। এখানে কি, এখানে এই রুমগুলো কি বানাইতেছে? এই রুমগুলো চায়ের দোকান বানাইতেছে না? এই পার্কটার কাজ শেষ হইলে মনে হয় অনেক আরো ভাইরাল হইলে। 2025 সালে এক বছর আগে আন্দাজ অনেক মানুষ ছিল দেখলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাই চলে গেছে ঘুরে ঘুরে, আমরা রয়েছি। তো এখানে চটপটি বানাইতেছি, সাথে দুটো বাঘ নিয়ে আসি এদের জন্য। আরে পান কর রে, তোমারে যে আমি অনেক 100 টাকার নোট খুঁজলাম, আমি পাইলামই না।
এখানে ফানকে বানাইছি না।
ও না, ওই যে ওই ছেলেরে দেওয়ার জন্য। আমার খুব মায়া লাগছে, সারা মাস কাজ করে 1500 টাকা দেয় ওই যে গেটে। ওই পোকার মতো উঠতে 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 আকাশে উঠছিলাম, এখন পাখা ভেঙতে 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 এখন নিচে নামতেছি। সবাই মিলে বাসায় যাবো, একটু ওইদিকে বসে থাকে, আর একটু কিন্তু বসুম। হ্যাঁ, তো এই পার্কটা শুরু হয়েছে 2025 সালে। তো আমার মনে হয় 5 বছর যদি এই পার্কটা কাজ চলতেছে, কাজ শেষ করে 10 বছর পরে দেখবেন একদম মানে খুব জনপ্রিয় একটা স্পট হয়ে গেছে। কারণ এটা পাহাড়ে, মানে এরকম পাহাড় পার্ক আমি কখনো দেখিনি কোথাও, যে পুরোটাই পাহাড়। আমরা এতক্ষণ যেখানে ঘোরাফেরা করলাম পুরোটা একটা পাহাড়ের উপরে। একটা শৌখিন মানুষ এখানে পার্কটা বানাইছে, মানে গ্রামের ভিতর দিয়ে। ওয়াও, অসাধারণ।
Bye Banshkhali Amena park, bye
Bye bye bye. ও ভাই, আপনারা চলে যাচ্ছেন কেন ভাই?